গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের আকাশটা দেখো খুবই সুন্দর, সকাল সকাল রোদ বেরিয়েছে। বেশ কয়েকদিন হয়ে গেছিলো পুরো টানা বৃষ্টি হচ্ছিল, তো আজকের সকালটা খুব সুন্দর আর কি। তো দেখতে পেলে বন্ধুরা আকাশটা কতটা ঝলমলে, আর সকাল সকাল রোদও বেরিয়ে গেছে। আর আমি তো সেই ভোর ৫:৪৫টার সময় উঠেছিলাম ঘুম থেকে, ছেলের স্কুল ছিল আজ বৃহস্পতিবার বন্ধুরা। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, সবাই সঙ্গে থেকেও দেখতে থাকো।
তোমাদের বললাম আজ বৃহস্পতিবার, আজ হচ্ছে বন্ধুরা একাদশী। তো একাদশীর দিনে তো আমার সেই খাওয়া দাওয়ার বলতে সাবু। তো রান্নাবান্না সেরকম কিছু আজকে করব না, কারণ ছেলে তো একা দুপুরবেলায় খাবে। কারণ হচ্ছে দুপুরবেলায় একা একটু ভাবছি ডাল করে দেবো, তো নিরামিষই করবো আর কি, মুগ ডাল করব। আর ভাবছি ওকে একটু আলু সেদ্ধ করে দেবো। তো আলু সেদ্ধ আর ওই মুগ ডাল করব, ওটা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে, বুঝলে তো। আর সেরকম কিছু রান্নাবান্না হবে না, আমি যেহেতু খাবো না, সাবুটা ভিজিয়ে রাখতে হতো। সকাল সকাল সাবুটা ভেজালে না, তাহলে এই 12:30 1টার দিকে খেলে না সাবুটা আর কি ফোলে আর কি। তো সাবুটা আজকে আর ঘরে নেই, ওটা নিয়ে আসতে হবে, নিয়ে এসে তারপর ভেজাতে হবে। ছেলেকে যখন স্কুল থেকে নিয়ে আসতে যাব তখনই আর কি নিয়ে আসতে হবে কিনে। তো আমি ওই জন্যই ভাবলাম আর কি, সকালে যেহেতু আমি খাওয়া দাওয়া করবো না, তো সংসারের কাজগুলো সমস্ত আর কি পরিপাটিভাবে করি, করে তারপরে সমস্ত কাজ গুছিয়ে রেখে ছেলেকে নিয়ে আসবো। নিয়ে এসে তারপরে আর কি সাবুটা ভেজাবো, ও খাবে। তো যাই হোক বন্ধুরা, ওর জন্য ভাত আর ডাল আমি রান্না করে রেখে যাব। তো রান্নাঘরে আমি না ডাল বসিয়ে দিয়ে এসেছি, তো ডালটা হয়ে গেলে তারপরে ভাতটা হবে আর কি, তাহলে ছেলেটা এসে খেতে পারবে। তো চলো বন্ধুরা, সবাই দেখতে থাকো আর সঙ্গে থেকো।
তো ঘরদোর পরিষ্কার করতে করতে বেজে গিয়েছে বন্ধুরা 9:45। তো এখন আমি এই যে হাত মুখটা একটু ধুয়ে আসবো, ধুয়ে এসে তারপর রেডি হব। ওই 10টা 20-র মধ্যে আর কি ঘর থেকে বেরিয়ে পড়বো ছেলেকে আনতে যাওয়ার জন্য। তো 10-12 মিনিট লাগে স্কুলে যেতে যেতে, আমি যেতে যেতেই আর কি ছুটি পড়ে যাবে ওর। আর ছুটি হয়ে গেলে ওকে নিয়ে আসবো। আর বললাম আজকে আকাশটা দেখতে পেলে ভীষণ ঝলমলে, আর তেমনি রোদ বেরিয়েছে, আর রোদ বেরিয়েছে মানে গরমটাও খুব লাগছে আর কি, চড়া রোদ্দুর। তারপরে দেখো আমি ছেলেকে নিয়ে চলে এসেছি। আর এই যে বললাম সাবু ছিল না ঘরে, সাবুটা নিয়ে এসেছি। আর কী কী নিয়ে এসেছি দেখো, একটা আনারস নিয়ে এসেছি আর কি, ছেলে আনারস খাবে বলছিল। এখানে আছে কলা, শসা। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার খাওয়া দাওয়া হবে। এই যে সাবুটা ভিজিয়ে দিলাম বন্ধু, আর ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, তো ভাত খেয়ে নিয়েছে। আর এখন বললো মা আনারসটা কেটে দাও। তো আনারসটা না দেখো উপর থেকে কিছু বোঝা যায় না, ভেতরে একটুখানি সাইড থেকে পচা বেরিয়েছে। খুব মিষ্টি ছিল আনারসটা, কেটে দুজনে মিলে বসে খাবো। তারপর নিজের খাওয়ার জন্য এই যে সাবু, কলা আর শসা একসঙ্গে মেখে নেবো সন্দক নুন দিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন 6:20। আর এই দেখো বাবানকে পড়া থেকে নিয়ে চলে এসেছি, ওর জন্য রুটি, আলু সেদ্ধ আর চানাচুর দিয়েছি, ও বসে বসে খাচ্ছে। এখন বেজে গিয়েছে 7:20। তো এখন আমার কাজ বলতে আছে যে কিছু জামা কাপড় এগুলো ভাঁজ করব। আর রাতে খাওয়ার জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে আবারও একটুখানি সাবু আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ওই সাবুই খাওয়া হবে রাতে। তো একাদশীর দিনে তো ওই দুই বেলাই খাওয়া হয় আর কি, দুপুরবেলা একবার সাবু খাওয়া হয়, আর রাত্রির 9টার আগে আর কি, 8টা থেকে 8:30টার মধ্যে একবার সাবুটা খেয়ে নিই। তার মধ্যে যদি ওই শসা কলা থাকে এগুলো, তাহলে হয়তো একটু কোনো সময় বসে একটা খেলাম। এ হচ্ছে আমার একাদশীর খাওয়া দাওয়া। তো ছেলে ওখানে টিফিন খাচ্ছে বসে বসে। বাবানকে আজকে তাড়াতাড়ি ছুটি দিয়েছে ম্যাম, তার কারণ হচ্ছে ম্যামের কোথাও একটা দরকার ছিল যাওয়ার মতো। তো 7টায় ছুটি হয়, সেখানে 6:15-ই ছেড়ে দিয়েছে, ওই জন্য তাড়াতাড়ি এসে গেছি বাড়িতে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে? সেই সকাল থেকেই ব্লগটা শুরু করেছিলাম, বললাম সকাল সেই কটায় ঘুম থেকে উঠলাম, 5:45টায় ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলে ছেড়ে আমি আমার এই যে ঘরটাকে সুন্দর করে ক্লিনিং করে তারপরে দেখো সারাদিনের টুকটাক কাজগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ব্লগটা ভালো লেগেছে, সঙ্গে থেকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
আর সাবধানে থেকো, আর আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো। এখানে কিন্তু বেশ কয়েকটা জামা কাপড় ছিল যেগুলো আজকে সব রোদে শুকিয়েছে, কারণ আজকে খুব রোদ দিয়েছিল বাইরে বন্ধুরা, তোমাদের বললাম। আর তেমনি গরমও আছে, মানে হঠাৎ করেই না আজকে মনে হচ্ছে বিশাল গরম বিশাল গরম এরকম একটা ব্যাপার। কেন বলো তো? কারণ কদিন টানা বৃষ্টি হয়েছিল, পাখার হাওয়াটাই ঠান্ডা হয়ে গেছিলো, পাখার হাওয়াটাতে আর অসুবিধে হচ্ছিল না যে সেই গরম গরম একটা ব্যাপার। তো আজকে মনে হচ্ছে গরম আছে আর কি। তো যাই হোক, আমার সমস্ত জামা কাপড়গুলো এই যে ভাঁজ করা হয়ে গেলে এগুলো তুলে দেবো, তুলে দিয়ে তারপরে আর কি বসে একটুখানি টিভি দেখবো। বাবান তো খাচ্ছে, বাবানের খেতে তো অনেক সময় লাগে বন্ধুরা। তো আমি একটু টিভি দেখবো, তারপরে আর কি ওই বললাম 8টার পর পর নিজের খাবারটা খেয়ে নেব। আর বাবানের জন্য তো ভাত আর ডাল আলু সেদ্ধ আছে রাতের জন্য, এখন রুটি খেয়ে নিচ্ছে। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। একাদশীর দিনে এরকমই চলে আর কি, তোমরা জানো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আমি এখনই তোমাদের গুড নাইট বলছি বন্ধুরা, সবাইকে গুড নাইট, টাটা। আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।